পারমিতার ব্যাপারে চেপে ধরতেই বিয়ের সব জিনিস লণ্ডভণ্ড করে দিল হৈমন্তী। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইকদের সঙ্গে থেকো। ফুলকি আর চারিদিকে খোঁজার পরে ওই ড্রাইভারের বাড়িতেও যায়, কিন্তু সেখান থেকেও কোনো কিছুই খুঁজে পায় না। তারপর বাড়ি তারা ফিরে আসে। এরপর ফুলকি আবার হৈমন্তীকে জিজ্ঞাসা করে যে ওই মন্দিরে কোনো অস্বাভাবিক কিছু দেখেছে কিনা। তখন হৈমন্তী জানায় যে না, কোনো কিছুই অস্বাভাবিক ছিল না, যেরকম ঠাকুরের পুজো হয়, প্রসাদ বিলি, নাচ গান সব কিছুই হচ্ছিল, কোনো কিছুই অস্বাভাবিক ছিল না। তখন রুদ্র বলে যে আমি একটা কথা বলছি, কেউ খারাপভাবে নিও না, পারমিতা কি এই বিয়েটা তো করতে চেয়েছিল নি, তাই হয়তো সে কি চলে গেছে। তখন রোহিত বলে যে একদম উল্টোপাল্টা বলিস না রুদ্র, বৌদি কি সেরকম মানুষ, সব রিচুয়াল পালন করার পর সে বাড়ি ছেড়ে চলে যাবে? এরপরে অংশু বলে যে আমি একবার যাই পারমিতার ঘরে দেখে আসি, যদি রুদ্রদার কথাটাই ঠিক হয় তাহলে হয়তো ওখানে কোনো কিছু আমি চিঠি আরে পেতে পারি। এরপর অংশুমান পারমিতার ঘরে যায়। পারমিতার ঘরে গিয়ে অবাক হয়ে যায়। সে বলে যে আমি যা দেখছি ঠিক দেখছি তো? এরপর সে পারমিতা বলে ডেকে ওঠে। তারপরে সে রিকিয়াকে দেখতে পায়। রিকিয়াকে দেখেই সে চমকে যায়, জিজ্ঞাসা করে সে এই অবস্থায় এখানে কেন? তখন রিকিয়া জানায় যে পারমিতা দিকে তো খুঁজে পাচ্ছে না, তাই সে কনের সাজে সেজে দাঁড়িয়ে আছে, আজকের লগ্নতেই সে অংশুমানকে বিয়ে করবে। কিন্তু অংশুমান বলে যে আমি তো তোমাকে বারবার বলেছি তুমি আমার থেকে বয়সে অনেক ছোট, তাছাড়া আমি পারমিতাকে ভালোবাসি সে অনেক বছর ধরে, আর পারমিতার এই বিপদে তুমি কি করে ভাবলে যে এইসব কথা, আমি তো ভাবতেই পারছি না। রিকিয়া সিঁদুরের কৌটো এনে অংশুমানের কাছে ধরে, বলে আজকে আমাকে সিঁদুরটা পরিয়ে দাও, তারপরে বাড়ির সবাইকে জানিয়ে দাও যে আমাকে তুমি বিয়ে করেছো। কিন্তু অংশুমান বলে যে তোমার মাথা খারাপ হয়ে গেছে, তাই তুমি এইসব করছো, তুমি কি তাহলে পারমিতাকে লুকিয়ে রেখেছো? তখন রিকিয়া বলে যে আমি যদি চাইতাম তাহলে আমি করতে পারতাম, যদি আমার দাদা আমার সাপোর্টার থাকতো, কিন্তু আমার দাদা এই বিয়েটা মানবে না, সে আমার ভালোবাসা মেনে নেয়নি, তাই আমাকে কোনোভাবেই সাহায্য করছে না, নাহলে রুদ্ররূপ সান্যাল চাইলে সব কিছুই করতে পারে। এদিকে ফুলকিও এসে দেখে অবাক হয়ে যায়। সে রিকিয়াকে বকাবকি করে। রিকিয়া বলে যে ফুলকি তুমি যাই করে ফেলো, তুমি পারমিতাকে খুঁজে পাবে না। তখন ফুলকি বলে মা কালী যদি চায় তাহলে ঠিকই পারমিতাকে খুঁজে পাওয়া যাবে। এরপর ফুলকি বলে যে দিদিভাইয়ের আগে শাড়ি গয়নাগুলো খুলে রেখে দিয়ে যাবে। এরপর রিকিয়া ওখান থেকে চলে যায়। এদিকে অংশুমানের গুপ্তচর জানায় যে ওই ড্রাইভারই সব কিছু জানে। এরপর অংশুমান আর ফুলকি, রোহিত সবাই ওই ড্রাইভারের বাড়িতে গিয়ে হাজির হয়। ড্রাইভারকে মারধর করা শুরু করে অংশুমান ও রোহিত, তাকে বারবার জিজ্ঞাসা করে, কিন্তু সে কোনো কিছুই বলতে রাজি হয় না। এরপরেই সে জানায় যে সে পারমিতার হৈমন্তীকে ওই গলিতে ছেড়ে দিয়ে চলে গিয়েছিল, তারপরে কি করেছে গিন্নিমা সে কিছুই জানে না। এরপর অংশুমান পুলিশ অফিসারের হাতে তুলে দেয় ওই ড্রাইভারকে। এরপর অংশুমান বলে এখন আমরা কি করব, এটা তো পরিষ্কার যে হৈমন্তী রায় চৌধুরী লুকিয়ে রেখেছে পারমিতাকে। এরপর ফুলকি জানায় যে জেঠুকে সব না জানালেই নয়, না হলে দিদির হয়তো বড় কোনো ক্ষতি হয়ে যেতে পারে। এরপর রোহিত সব কিছু জানিয়ে দেয় মাস্টারমশাইকে। এরপর ফুলকি আরে বাড়ি ফিরে আসে। ফুলকি এসেই হৈমন্তীকে বারবার জিজ্ঞাসা করতে থাকে যে পারমিতা কোথায়। তখন হৈমন্তী পরিষ্কার জানিয়ে দেয় যে সে জানাবে না কোথায় লুকিয়ে রেখেছে, পারলে তোমরা খুঁজে নাও, আর আমি এই বিয়েটা কিছুতেই হতে দেব না।
এরপরেই হৈমন্তী যা জিনিসপত্র ছিল সব ছুঁড়ে ছুঁড়ে ফেলতে থাকে। বাড়ির সবাই মিলে হৈমন্তীকে থামানোর চেষ্টা করে, কিন্তু কেউ কিছুই করে উঠতে পারে না। সো বন্ধুরা, শেষ পর্যন্ত হৈমন্তী কি বলবে পারমিতাকে কোথায় লুকিয়ে রেখেছে, না ফুলকি আর অংশুমান এরা নিজেরা মিলেই পারমিতাকে খুঁজে বার করবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।